কলা।
ও পুচু সকালে ঘুম থেকে উঠেই গুহার ভেতর ঢুকে বসে আছে, আর বেরোনোর নাম নাই। এখন বাবাকে রেডি হতে দেখে দেখো টুকটুক করে বেরিয়ে এসছে গুহা থেকে। সিংহী গুহা থেকে বেরিয়ে এসছে।
যাবি? জল খা।
বেরিয়ে যাওয়ার জন্য বসেছে, আবার লেজু নড়াচ্ছে।
হ্যাঁ।
কত গরম, এখন আবার কে বেরু যায় গরমের মধ্যে?
আমি যাই, আমি যাই।
হ্যাঁ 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 করে গরমের মধ্যে।
এ 2 মিনিট ঘুরে চলে আসবো।
ও পুজো পুজো গলা ঝুলিয়ে বসে বসে ডাকছো কেন? গন্ধ পেয়েছে কাঁঠালের।
কাল বাদিয়ে দিয়েছিল।
একটা কাঁঠাল এনেছে, আমি কাঁঠালটা ভাঙছি, একটা গন্ধ পেয়ে এরকম করছে। 2 বছর আগে কাঁঠালে খাওয়ার জন্য একবারে ব্যস্ত করছিল, একটুখানি দিয়েছিলাম, দিয়ে পেট গরম হয়ে গেছিলো।
না, এই গরমে কোনো কাজের কাজ
এবছরে তো দেবোই না, এবার এমনিতেই পেট গরম, খেতে চাইছে না। ইলেকট্রল জল খাওয়ানো হচ্ছে। নাম্বা নাম্বা এসো, নাম্বা বললে একবারে রেডি। দেখো আবার কোথায় যাবে, কোথায় যাবে দেখো, দেখো কোথায় চললো, দেখো কোথায় চললো, দেখো হাসি হাসি মুখ করে বসেছে। এই দেখো কিসের গন্ধ পাচ্ছে, এই দেখো। নামিয়ে দেওয়ার সাথে সাথে ছুটছে কাঁঠালের দিকে। তোমাকে তো কাঁঠাল দেওয়া যাবে না গো বাচ্চা। হ্যাঁ, এর আগে তোমাকে দিয়েছিলাম একটুখানি কাঁঠাল, দেখো আবার কত বকা দেবে আবার না দিলে। বসে বললো শশা দেবো, হ্যাঁ শশা দেবো, শশা কাটি শশা দেবো, কাঁঠাল খেও না। হ্যাঁ কাঁঠালটা যে কি ওর প্রিয় কি জানি বুঝে পায় না। মানুষের মতন সব ওর স্বভাবগুলো, মানুষই আছে, আধা মানুষও না পুরো মানুষ, নিরামিষ ভোজি মানুষ আর ফল খাওয়া মানুষ। অন্য ফল খায় জানি, তরমুজ আম এসব ফল খেতে ভালোবাসে, কাঁঠাল খেতে যে এত ভালোবাসে এ আমি জানতাম না, এটা প্রথম দেখা আমার, এত প্রিয় ওর কাঁঠাল।
কি হয়েছে? ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে দিলাম, কাঁঠালটা চলে গেল, গিয়ে আবার এসে বসেছে। একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুকে নিল, দিয়ে আবার এখন আবার বকছে।
বকছে, দিচ্ছে না।
একটুখানি রস করে চাটতে দিয়েছি, আর ওর বেশি পাবা না।
এটা নে,
শশা কেটেছি, এসো শশা খাবা তো, এসো।
এটা নে, এগুলো ভালো খাবার। বসে পড়লো, স্টিল হয়, স্ট্যাচু হয়ে গেল। এনে এটা নে, গাজর খা, গাজর, দাঁতগুলো পরিষ্কার হবে।
দেখো দেখো, শশা খাওয়ার জন্যে শশা দিলাম, কাঁঠাল খাওয়ার জন্য বসে আছে। দেখো ফেলে দিচ্ছে, দেখেছো? শশাটা মুখে নিল, নিয়ে টুক করে ফেলে দিল,
একবার চিবিয়েছি।
তাকিয়ে বসে আছে।
করতে
সেটাই তো বুঝে পাচ্ছি না, তো কাঁঠাল খাওয়ার ভক্ত কি করে হয়ে গেল পুচু? হ্যাঁ, কাঁঠাল পছন্দ করে সেটা তো কই জানতাম না।
আমি তো খাই না যে তুই দিদি থেকে শিখেছিস। দেখিও নি আমি কোনো কুকুরকে খেতে। অন্য বাড়িতেও অনেক পোষ্য আছে, তাদেরকেও আমি কাঁঠাল খেতে দেখিনি।
সে তো বলছি আমি, আম খায়, তরমুজ খায়, অন্য ফল খায়, কিন্তু কাঁঠাল যে খায় এটা একটা অবাক কাণ্ড।
হ্যাঁ
মানুষই আছে, মানুষ।
হ্যাঁ, কাজগুলো তো মানুষের মতনই করে ও, বুদ্ধিগুলো মানুষের মতন। কখন কোন টাইমে কোনটার পরে কি দেবে সব তো মানুষের মতনই বোঝে।
কি সব বলছে দিদি, কি সব বলছে, দেখো চোখটা নামিয়ে রেখেছে, কি সব বলছে। কি খেতে এসছো? দেখেছো, আজ 3-4 দিন ধরে সব সময়তে চেয়ারের তলায় ঢুকে বসে থাকতে হয়, জল খাই দেবে সেই ভয়ে পালিয়ে যাচ্ছে, ঢুকেই থাকছে সারাদিন।
ধরে নেবো।
পালাচ্ছিস কেন? খেতে জল দি।
জল খাই দাও দিদি, দিদি জল খেয়ে দে।
হাত দিয়ে শুকছে, কাঁঠাল খাবে বলে জলের বাইরে বসে আছে বের হয়ে। দিলাম তো দুবার একটু একটু করে রস। এর বেলায় অসুবিধা হবে না তোমার খেতে? খাবার খাচ্ছ না দুদিন তিন দিন থেকে, ভাত সবজি অর্ধেকটা করে নষ্ট হচ্ছে। হ্যাঁ, কাঁঠাল খেলে পেট গরম হবে না? চাইছে আবার। এই দেখেছ কাঁঠাল খাবে বলে বকছে কেমন। আর শশা দিলাম, শশাটা ফেলে দিল। ভাত সবজি কিচ্ছু খাচ্ছে না, কাঁঠাল খাবে। দেখো এবার কাঁঠাল থেকে ওদিকে সরে গেছে, দিদি ডিম ছাড়াচ্ছে, ডিম খাবে। সাদাটাই বেশি দে, সাদাটাতে ইয়ে বেশি, কুসুমটা না দিয়ে।
কুসুম দিয়ে দেবো। আবার হাত রাখছি।
ব্যাস হাত দিতে হবে।
এগুলো ছোট ছোট।
কি হয়েছে ওই বাচ্চা, কি হয়েছে?
বকার স্টাইলটা
দেখো চোখও এত, এই দেয়ালের মধ্যে ফটো ফ্রেম ছিল, সেই ফটো ফ্রেমটা খোলা হয়েছে, দিয়ে জায়গাটা ফাঁকা হয়ে গেছে, এই যে ওখানটায় উপরে আর এইদিকে দেয়ালের একটা উপরে, সেই দুটো জায়গাতেই চোখ পড়ছে, একবার ওদিকে দেখছে একবার ওদিকে দেখছে, ঠিক বুঝে গেছে যে ওখানে কিছু ছিল, ওটা নাই।
তোর জিনিস এইখানে
এই যে ঘড়িটার পাশে ওখানে একটা ফ্রেম ছিল, ওটা খোলা হয়েছে। কেমন করে বকছে দেখো, দুটো জায়গাকে তাকাচ্ছে, দেখছে ওখানে কিছু ছিল নাই। টিকটিকিগুলোর পেছনে লুকাতো। হ্যাঁ টিকটিকি নাই, নাই নাই গো, টিকটিকি নাই।
টিকটিকি নাই বাড়িতে।
হ্যাঁ ওখানে ফটো ছিল, ওটা খুলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ পরিষ্কার করবে ওর পেছনে। হ্যাঁ বকতে হবে না, তুমি ভাত খাও, ভাত খাও। ওখানে কিছু ছিল নাই, তুমি দেখতে পাচ্ছ? কে নিয়ে গেল তাই জিজ্ঞাসা করছো, কে নিয়ে চলে গেল? কেউ নিয়ে যায়নি, ওটা খুলে রাখা হয়েছে।
এইটা এখানে আছে।
হ্যাঁ ওটা বাবা নিয়ে যাবে, বাড়ি নিয়ে যাবে, আমাদের বাড়িতে যে ঘর আছে ওখানে লাগাবে। হ্যাঁ ওখানে অনেক সব দেয়ালে দেয়ালে পেরেক লাগানো আছে, ওখানে লাগাবে গিয়ে। হ্যাঁ এখানে অনেক ফটো ফ্রেম হয়ে গেছে, দিয়ে টিকটিকিগুলো সব পেছনে লুকাচ্ছে আর খুব জ্বালাচ্ছে এলসাকে, ওর জন্য আমরা দেয়ালটাকে ফাঁকা করে দিচ্ছি। টিকটিকিগুলো খুব দুষ্ট হয়েছে, এলসাকে জ্বালাচ্ছে, লুকানোর জায়গা পাচ্ছে দেয়ালে, আর সব দেয়াল ঘুরে বেড়াচ্ছে। তোমার জন্যেই তো খুলে দিলাম ওগুলো। হ্যাঁ কেমন নজর দেখো, ঠিক বুঝে নিয়েছে। যাও ভাত খেয়ে নাও, দিদি ভাত দিচ্ছে, খেয়ে নাও।